আমার ফ্লাইটের মেয়াদ আছে আরো 1 ঘন্টা। এই তাড়াতাড়ি আমি আসছি, সে আমাকে মানা করে। কি কথা বলবো? কি কথা বলবো? 1 ঘন্টা আছে আমার সময়। সে আমাকে বলতেছে না, না। এই হ্যালো স্যার, অফিসার, আসেন, এদিকে আসেন না। আপনি ইচ্ছা করলে নিতে পারেন। শুনেন, আপনারা দুর্নীতি বন্ধ করেন, প্লিজ, প্লিজ দুর্নীতি বন্ধ করেন, প্লিজ। একটা প্রবাসীর পুরো লাইফ এটা, জানেন আপনারা? জানেন? পুরো লাইফ একটা প্রবাসীর। সময় আছে আর 1 ঘন্টা, আপনারা কেন আমার মাল নেবেন না? কেন মাল নেবেন না এটা? এই জন্য কি আমরা দেশ স্বাধীন করছি নাকি? হ্যাঁ, এই জন্য কি আমরা দেশ স্বাধীন করছি? দেখেন, 1 ঘন্টা সময় আছে, 1 ঘন্টা সময়। সে আমার মাল নিতেছে না। এই যে অফিসারটা আছে না, এই অফিসার আমাকে বলতেছে উপরে যাও। আমি উপরে গেছি, যাওয়ার পর আমাকে বলতেছে অন্য ফ্লাইট দিবে 30,000 টাকা দেওয়ার জন্য। এটা কি রে ভাই? এটা কি মগের মূল্য নাকি এটা? হ্যাঁ, এটা মগের মূল্য নাকি এটা? হ্যাঁ, 10 বছর ধরে আজকে, 10 বছর ধরে আমি দেশে রেমিটেন্স পাঠাই, 10 বছর ধরে। এটা কি কোনো মূল্য নাই? হ্যাঁ?
ভাই, আপনার লোক নেন, সরান।
কে লোক নিব? কে লোক নিব? আপনি কে? Who are you? Hey man, who are you? Who are you? Who are you? Who are you? কে আসবে আমার কাছে? কে আসবে আমার কাছে? আসেন, সমস্যা কি? কি ভাই, আপনি কিছু বলেন না? হ্যাঁ? কিছু বলেন না কেন লেগা? হয়রানি হতেছে না, হইতেছে না?
কোন, আপনি কোন, সমস্যা নেই, কোন।
হ্যাঁ? স্যার, স্যার, আমার সময় আছে আর 1 ঘন্টা স্যার। সে আমার কাছ থেকে আমাকে বলতেছে উপরে যাও, আমি উপরে গেছি, আমাকে বলে 30,000 টাকা দাও। এটা কি স্যার? এই জন্য কি আমি দেশ স্বাধীন করছি নাকি? এই জন্য কি দেশ স্বাধীন হয়েছে স্যার? দুর্নীতি তো আগের মতো রয়ে গেছে। স্যার, বন্ধ করবো ঠিক আছে, কিন্তু আমার এটা আপনারা সমাধান দেন নাই জায়গা যাইয়া। সবাই বলতেছে এটা আমি ভিডিও করতেছি।
আপনি ভিডিও করবেন আবার বিচার
স্যার, মনে সমস্যা নাই, আপনার বিচার করে দেন, আপনারা বিচার করে দেন, বিচার করে দেন, বিচার করে দেন। আমার কিন্তু ফলোয়ার 1 লাখ, 1 লাখ ফলোয়ার আমার কিন্তু। এই হচ্ছে বাংলাদেশের দুর্নীতি, দেখছেন? 1 ঘন্টা আমার টাইম আছে, 1 ঘন্টা টাইম।